কেউ আঘাত দিলে না কেঁদে এই তিনটে কাজ করেন। এক, নিজেকে ব্যস্ত রাখুন। কাজ, বই, গান বা যা পারেন তাই করেন, বা যে কোনো কিছুতে মন দিন, এতে মন হালকা হয়ে যাবে। দুই, নিজের মূল্য বুঝে নিন। মনে রাখবেন, আপনার আত্মসম্মান সবার আগে। কান্না নয়, নিজেকে আরও শক্ত করতে হবে। তিন, দূরে সরে যান। প্রতিশোধ নয়, নীরবতা ও দূরত্ব অনেক বড় জবাব হয়। আঘাত আসে শিখাতে, ভাঙতে নয়। তো আঘাত দিলে না কান্না করে এই তিনটে কাজ করুন। জীবনে সুখী হতে চাইলে এই কথাগুলো মনে রেখো। এক, যার সাথে মনের মিল নেই তার সাথে থেকো না। দুই, যেখানে তোমার সম্মান নেই সেখানে যেও না। তিন, যে বুঝে না তাকে বোঝাতে যেও না। চার, যা হজম হয় না তা খেও না। পাঁচ, সত্য কথা বললেই যে রেগে যায় তার সাথে কথা বলো না। ছয়, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। সাত, জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। অন্যের কষ্ট দেখে কখনো আনন্দ পেও না। পারলে মিথ্যা বলার অভ্যাসটা বাদ দাও। যে কথাগুলো বললাম মিলিয়ে নেবেন।